তো হে গাইস, আমি অর্ঘ চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন ব্লগ নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে ব্লগের টপিক হচ্ছে আমি এক জায়গায় যাব কিছু ফাইটার আনতে, বা বেটা ফিশ যেটাকে বলে। তো ভিডিও দেখতে থাকো। তো রেয়ার রেয়ার কোয়ালিটির বেটা ফিশ সেখানে আছে, ঠিক আছে। তখন এই ঘুম থেকে উঠে পড়েছি, এই কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে রওনা দেবো, এক দাদার বাড়ি যাব। তো দাদার সাথে যাবো সেখানে, চলো তাহলে সেখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি এখন দাদার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি এখন। তো দাদার সাথেই যাবো সেখানে। তো জায়গাটা হচ্ছে বেলঘরিয়া, ঠিক আছে। খুব ভালো ভালো কালেকশান দাদাকে দেখেছি, যার কারণে যাচ্ছি। সে কালেকশানে আমাদের সচরাচর এখানে কেউ করে না, দাদা ইম্পোর্ট করায় সব মাছ, যত মাছ হয় সব ইম্পোর্ট করানো মাছ। তো চলো এখন দাদার বাড়িতে যাই আপাতত, গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রাস্তায় আছি, দাদার বাড়ি থেকে দাদার গাড়ি করে দাদার সাথে যাচ্ছি। তো এখন রাস্তায় আছি, এখন আমি জিটি রোডের উপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে গাইস। তো দেখছো, তো যেখানে যাব রাস্তাটা তো আমার বাড়ি থেকে অনেকটাই দূর, ঠিক আছে। কিন্তু তোমরা দেখো অবশ্যই ভিডিওটা দেখো, যে কালেকশানগুলো দেখো, শুধু মাথা খারাপ করে দেওয়া কালেকশান। দাদার কাছে যে কালেকশান আছে মাথা খারাপ করে দেওয়া কালেকশান। শুধু ভিডিওটা পজ না করে দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি সেখানে কী কী কালেকশান আছে। তো দেখতে পাচ্ছ রাস্তাতে খুবই জাম এখন, সকাল টাইমে গেছিলাম তো যার কারণে খুবই জাম ছিল রাস্তায়। আর কিছুক্ষণের মধ্যেই তোমার বালি ব্রিজে উঠবো, তো দক্ষিণেশ্বর দর্শন করাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বালি ব্রিজের উপরে আছি, এই যে বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, সামনেই দক্ষিণেশ্বর মন্দির, তো দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে যাচ্ছি তোমার গঙ্গার উপর দিয়ে, বালি ব্রিজের উপরে আছি এখন। ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো দক্ষিণেশ্বর মন্দির, দেখতে পাচ্ছ কি জানি না, আমি একটু জুম করার চেষ্টা করছি। তো দেখো এবার ক্লিয়ার করে দিয়েছি পুরো। তো দেখে নাও দক্ষিণেশ্বর মন্দির দর্শন করিয়ে দিলাম তোমাদের। তো এই যে গঙ্গাও দেখতে পাচ্ছ, বিশাল গঙ্গা। তো গঙ্গাকে একবার প্রণামও করে নাও, দক্ষিণেশ্বরেও প্রণাম করে নাও। তো চলো যেতে থাকছি এখন রাস্তার উপর থেকে। তো বন্ধুরা তোমাদের একটাই বলার কারণ, একটাই উদ্দেশ্য, যে ভিডিওটা মিস করো না, শুধু কালেকশানগুলো দেখবে দাদার কাছে, আর কিছুই না। তো ফাইনালি গাইস চলে এসেছি দাদার বাড়িতে। তো কালেকশানগুলো দেখতে থাকো, শুধু কালেকশানগুলো দেখছো একবার মাথা খারাপ করে দেবে। কালেকশানগুলো দেখো দাদার, এগুলো সবই মেল বেটা, ঠিক আছে, মেল বেটা ফিস এগুলো। শুধু কালারগুলো দেখো। এখান থেকে কিছু মাছ নিলাম আমরা, তো প্রাইসটাও অনেকটাই পড়েছে। কালেকশান দেখো, কালেকশান করতে গেলে তো প্রাইস লাগবেই। এটা দেখো জায়েন্টটা দেখো শুধু, সাইজটা দেখো মাছটার, শুধু দেখতে পাচ্ছ কালেকশানগুলো শুধু দেখো গাইস, প্রচুর কালেকশান আছে দাদার কাছে, প্রচুর কালেকশান। তো বাইরে দিয়ে দাদা ইম্পোর্ট করায় তো মাছগুলো, আমি সচরাচর এইখানে দেখিনি এইসব কালেকশান, তাই জন্যই দাদার কাছে যাওয়া। কালেকশানগুলো শুধু দেখতে থাকো। আমরা যেহেতু মাছের মানে খুব শৌখিন লোক, বা তোমাদেরও অনেকের শখ আছে, তো দাদার কাছে অবশ্যই যেতে পারো। তো দাদার ইন্টারভিউ কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে, তো দাদার নাম্বারটা সেখানেই দেওয়া থাকবে, তোমাদের যদি সেখান থেকে লাগে কিছু মাছ দাদার কাছ থেকে, তাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে। তো দাদার বাড়ি হচ্ছে বেলঘরিয়া, ঠিক আছে। তো দেখো গাইস কালেকশানটা দেখো, শুধু গোল্ডেন, পুরো গোল্ডেন। এই মাছটাও খুব ভালোই। তো এইদিকে দেখতে পাচ্ছ ডাম্বোর, দেখো ডাম্বোর কিছু মেল, ডাম্বো এখন প্রায় এত সুন্দর কালেকশান ডাম্বোর, ডাম্বো তো দেখে আমি অবাক। কালেকশানগুলো দেখতে থাকো শুধু, আর কি বলবো, শুধু কালেকশান দেখো। আমার মাথা ফাথা খারাপ হয়ে গেছে কালেকশান দেখে, মাথা খারাপ। তো যেটা পাচ্ছি সেটাই বলছি, দাদা এটা নেবো, এটা নেবো, এটা নেবো, দাদা এটা নেবো। তো কালেকশানগুলো শুধু দেখো। এগুলো মেনো ক্যান্ডি, ঠিক আছে, মেনো ক্যান্ডি আছে এটা। আর এগুলো দেখো, দেখতে পাচ্ছ হেলবয়, এগুলো হেলবয়, রেড হেলবয়, এটা ইয়েলো হেলবয়। তো অপরাজিতা ফুল লাগছে দেখো, অপরাজিতা ফুল যেন লেজের মধ্যে অপরাজিতা ফুল খেলছে। এটা ফিমেল, হেলবয়ের ফিমেল। আর এগুলো পান্ডা, দেখো পান্ডা, এই পেয়ারটাও নিয়ে নিয়েছি আমরা। তো এই পেয়ারটা দেখো, দাদার কাছে পরবর্তীকালে আরও পেয়ার পাবে। তো এইগুলো দেখো, কালেকশানগুলো দেখো, আয়রন ম্যান, এটা হচ্ছে আয়রন ম্যান, ঠিক আছে, এটা হচ্ছে আয়রন ম্যানের মধ্যে আছে ফাইটার। তো কালেকশান দেখো, এটা গোল্ডেন আছে, এদিকে একটা আছে ফেয়ারিটেল আছে, এটা দেখো ওর লেজটা দেখো। তো এদিকে দেখো দাদার কালেকশান প্রচুর, এদিকেও মেল ফিমেল আলাদা সেট আপ করা আছে, বিভৎস কালেকশান দাদার কাছে প্রচুর, এত কালেকশান তোমাদের কি বলবো আর। কালেকশান দেখো, কালেকশান শুধু কালেকশান দেখো। এখানে একটা ব্লু আছে, ব্লু হেলবয় আছে এদিকে একটা। তো বহুত কালেকশান দাদার এদিকে। এখানে আছে সিঙ্গেল ফিমেল রাখা আছে দাদা আলাদা করে। তো শুধু সেট আপটা দেখো আর কত জার দেখো। তোমাদের যদি কারোর লাগে দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার দেখা এই দাদাই হচ্ছে বেস্ট এইসব বেটা ফিশের জন্যে বেস্ট বেস্ট। তো বন্ধুরা তোমরা যদি নিজের বাড়িতে এরকম কালেকশান করতে চাও তো দাদার সাথে অবশ্যই যোগাযোগ করো। তো চলো দাদার সাথে কথা বলে নিই।
তো বন্ধুরা তোমাদের দেখালাম এত বেটা ফিশ। তো এই যে দাদা, এই দাদারই মাছ সব। তো দাদা একটু বলো তোমার মাছের সম্বন্ধে।
আমার কাছে তোমরা বেটা ভ্যারাইটি সব রকম জিনিস পেয়ে যাবে। OHM থেকে শুরু করে প্ল্যাকার্ড, ওয়াইল্ড, সব কম্পিটিশন গ্রেড থেকে শুরু করে ব্রিডিং পেয়ার সব কিছু, ঠিক আছে। যারা ব্রিড করাতে যাবে, যারা ব্রিডার আছে তারা পারফেক্ট ব্রিডের জিনিস পেয়ে যাবে। কোয়ালিটি আপনারা চোখের সামনে দেখতে পাবেন। এখানে ফিমেল আপনাদের কিছু দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি দেখুন, ফুল একদম মেলের মতন কালার পাবেন। ওকে, মেল আপনাদের কিছু দেখিয়ে দিচ্ছি, এখানে পুরো একদম কালারফুল মেল দেখতে পাবেন। 500 থেকে স্টার্টিং আছে গ্যালাক্সির মেল, ঠিক আছে। জায়েন্টের ভ্যারাইটিরও মেল আছে, OHM আছে, OHM এর পেয়ারও পেয়ে যাবেন, ডাম্বোর পেয়ার, ওয়াইল্ডের পেয়ার, তারপর ফ্যান্সি প্ল্যাকার্ড, এগুলো সব নতুন এসছে, এগুলোও পেয়ে যাবে। And first of all first time cash on delivery একটা প্রসেস চলছে, এটা DTC থ্রুতে হচ্ছে। খালি যত অ্যামাউন্টের আপনি বাজেটের জিনিস নেবেন 200 রুপিস অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি ফুল অ্যামাউন্ট আপনাকে ডেলিভারি বয়কে দিতে হবে, যেটা ডিউ থাকবে, ঠিক আছে। আর লোকেশনটা হচ্ছে এটা বেলঘরিয়া, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। শিয়ালদা থেকে কেউ আসতে চাইলে ডাইরেক্ট ট্রেন আছে, হাওড়া থেকেও যদি কেউ আসতে যাও কমিউনিকেশন করে নেবে আমার সাথে একটু, আমি আপনাদের পুরো ইজি ওয়ে কোনটা হবে আপনাদের জানিয়ে দেবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9330444175। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে। ইন্ডিয়ার বাইরেও কেউ যদি ভিডিওটা দেখছো তো তাই সেখানেও ডেলিভারি পসিবল আছে।
তো দাদাকে দেখালাম সব দুর্দান্ত কোয়ালিটির মাছ, তো তোমরা তো দেখছো।
আমাদের মাঝে
তো আমরা এত রকমের মাছ নিলাম দাদার কাছ থেকে। এই যে দাদা সব ভালো ভালো কোয়ালিটির মাছই দিয়েছে। তো দাদা, তোমার কাছ থেকে যদি কেউ মাছ নিতে চায়, তুমি তো ইন্ডিয়ার মধ্যে সব জায়গাতেই ডেলিভারি করিয়ে দেবে।
অল ওভার ইন্ডিয়া, হ্যাঁ।
দাদার কাছে দেখিয়ে দিলাম সব বিভিন্ন কোয়ালিটি। দাদার নাম্বারটাও বলে দিয়েছে, দাদা একবার নাম্বারটা বলে দাও তোমার।
9330444175।
তো দাদার নাম্বারটা বলে দিলাম। দাদার কাছে খুব ভালো ভালো কালেকশান আছে, তো তোমাদের তো দেখালামই আগের ভিডিওতে। তো বাইরে থেকেও মাছ আছে দাদার কাছে, এই যে দেখতে পাচ্ছ, থাইল্যান্ডে ইম্পোর্ট করে দাদা, এই যে দাদা।
বাইরের থেকে মাছ আসে সেটা দিয়ে থাইল্যান্ড দিয়ে।
তো ঠিক আছে, চলো বন্ধুরা, দাদার নাম্বারটা দিয়ে দিলাম তোমাদের, তো দাদাকে কল করে নিও, তোমাদের বাড়িতেও দরকার পড়লে ডেলিভারি করে দেবে দাদা।
একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই বেটা পিসগুলো পারচেস করলাম দাদার থেকে। তো দাদার কাছে খুবই খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। তো তোমরা অবশ্যই দাদার সাথে, তো দাদার ইন্টারভিউটা দিলাম, দেখলে দাদার সাথে কথা বলে, তো দাদা তো সব কিছু বলে দিল ডিটেলস। তো অবশ্যই তোমরা দাদার সাথে এসে যোগাযোগ করো আর মাছ নিয়ে যাও এখান থেকে। তো বন্ধুরা দাদার থেকে তো মাছ নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে যাব। তো এই যে ব্যাগে সব মাছ লোড করে নিয়েছি, তো এবার বাড়ির দিকে যাব, অবশ্যই ছেড়ে দেখাবো তোমাদের। তো চলো টাটা, এই যে দাদার বাড়ি। তো তোমরা দাদার কাছে অবশ্যই আসো, ঠিক আছে? আমার সাজেস্ট রইলো, দাদার কাছে অবশ্যই আসো, খুব ভালো ভালো কালেকশান দাদার কাছে আছে। তো চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দক্ষিণেশ্বর মন্দিরকে টাটা বাই বাই করে আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে তাও তোমাদের এটা আমি একবার শেয়ার করলাম যে বাড়ি যাওয়ারটা করলাম, আর আসারটা করবো না, তো আবার রাস্তায় জাম লেগে গেছে তাই।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মাছ নিয়ে, সব মাছ এবার সব যার যার জায়গায় ছেড়ে দিয়েছি। তো এগুলো আমার এক দাদা নিল, দাদা ব্রিডিং করাবে বলে নিয়ে এসছে, সব বিশাল দামি দামি মাছ ফাইটারের মধ্যে। তো এখানে আমি একটা জায়ান্ট ফাইটার দেখাবো, এরকম ফাইটার হয়তো আগে দেখেননি, তো ফাইটারটা একবার দেখুন। এই মাছটার একটার দামই নিয়েছে 2500 টাকা। তো মাছটা দেখাচ্ছি, দেখুন একবার মাছটা, জায়ান্ট ফাইটার, মিনিমাম মাছটার হাফ হাত সাইজ হবে।
তো মাছটা দেখতে পাচ্ছেন। তো ব্রিডিং করাবো এবার, দেখা যাক কী রেজাল্ট পাওয়া যায়। দেখুন শুধু
Panda,
পান্ডা, দেখুন পান্ডা দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে পান্ডা আছে তার মতোই দেখতে পুরো মাছটাকে।
galaxy,
Galaxy এটার নাম। এই দেখুন সবই ব্রিডিং করাবো, তো আপনাদের পরে রেসপন্স দেবো যে কী হচ্ছে। শুধু দেখতে থাকুন মাছগুলো কালেকশান। অনেক টাকার মাছ নিয়ে নিয়েছে, শুনলে হয়তো বিশ্বাস করবেন না, অনেক টাকার মাছ নিলাম ওখান থেকে।
red placket,
placket দেখুন, এটা প্ল্যাকেট, রেড প্ল্যাকেট, ঠিক আছে। কালেকশানগুলো দেখুন,
crown tail,
crown টেল, লেজটা দেখুন শুধু মাছটার, ঠিক আছে। লেজটা দেখুন, যেন মনে হচ্ছে কিছু দিয়ে কেটে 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 লেজটা করা হয়েছে। দেখুন ক্রাউন টেল,
moon tail,
moon টেল এটা। শুধু দেখতে থাকুন। ফিমেলগুলো দেখুন, যে ফিমেলগুলো আছে ওগুলো সব এক জায়গায় রাখা হয়েছে, পরে ব্রিডিং করাবো। তো কালেকশানগুলো শুধু দেখতে থাকুন। আপনার দাদার তো নাম্বার দিলাম, ওই যে দাদার যার কাছে মাছ নিয়ে এলাম তার থেকে ফোন করে নেবেন আপনাদের যদি লাগে। তো বন্ধুরা এই আর একটা মাছ দেখাচ্ছি, দেখুন এটার নাম আবতারা, ঠিক আছে। এবার আপনাদের সাথে যোগাযোগে রাখবেন, ব্রিডিং করাবো, তো আমার সাথে কম যোগাযোগ করবেন, তো অনেক সস্তাতেই মাছ আপনাদের দিতে পারবো আমরা, খুবই কম প্রাইসের মধ্যে দেবো, কোনো অসুবিধা নেই।
galaxy,
শুধু এটা গ্যালাক্সি মাছ আছে, দেখে নিন মাছগুলো দেখতে পাচ্ছেন এই কালেকশান। এক দোকান, লোকাল দোকানে এইসব মাছ দেখেছেন আপনি ফাইটারের মধ্যে? বলুন, আমার কমেন্টে অবশ্যই জানান। ফাইটারের কালেকশানগুলো শুধু দেখুন, অনেক টাকার মাছ নেওয়া হয়ে গেল। এই মাছটা দেখুন, এই মাছগুলো হচ্ছে সবথেকে দামি মাছ।
white Mahachai.
এগুলো হচ্ছে ওয়াইল্ড, ঠিক আছে, ওয়াইল্ড মাছাই নাম আছে মাছগুলোর। এগুলো মেল আছে, তিনটেই মেল, আর ফিমেলটা পাশে রাখা আছে। দেখুন শুধু কালেকশানগুলো দেখতে থাকুন। তো চলুন আজকের জন্য এইটুকুনি। আমার ডেলি ব্লগ শেয়ার করলাম, আজকে কী করলাম। তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তিনটেই করে দিন। তো টাটা গাইস।